বন্ধুরা, অমৃত থেকে এক বিন্দু চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অমৃত থেকে এক বিন্দু চ্যানেলে সবসময় হস্তরেখা নিয়ে বিভিন্ন আলোচনা আমি করে থাকি। বিভিন্ন হাতের রেখা, আঙুল ইত্যাদি নিয়ে আমি কিন্তু আমার এই চ্যানেলে আলোচনাগুলো করে থাকি। তো বন্ধুরা, আজকে যে আলোচনাটি করব এটি হস্তরেখার অত্যন্ত একটি গুপ্ত জ্ঞান। এই জ্ঞানটি কোনো হস্তরেখাবিদ কিন্তু আপনাকে সহজে প্রদান করবে না এবং এই আলোচনাটি আমার চ্যানেল ছাড়া আর কোথাও এই আলোচনাটি আপনি পাবেন না বন্ধুরা। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন, যাতে করে আপনি এই জ্ঞানটি সঠিকভাবে জানতে পারেন। তো বন্ধুরা, হাতের যে আঙুলগুলো রয়েছে এই আঙুলগুলো বিচার করে কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ, বর্তমান এবং অতীত সম্পর্কে জানতে পারি। তো বন্ধুরা, লক্ষ্য করে দেখবেন যে হাতের আঙুলগুলো কিন্তু সবার একরকম হয় না। কারো এই তর্জনীটি অনামিকার থেকে লম্বা হয়, কারো অনামিকার সমান হয়, কারো অনামিকার থেকে ছোট হয়। এবং এই যে যে কনিষ্ঠ আঙুলটি রয়েছে, এই কনিষ্ঠ আঙুলটিও কারো এই যে যে অনামিকা আঙুলটি রয়েছে অনামিকার করের উপরে থাকে, কারো এই করের সোজা থাকে, কারো বা করের থেকে ওপরে থাকে। তো এই আঙুলগুলো কিন্তু সবার একরকম হয় না। এই আঙুলগুলো দেখেই কিন্তু আপনি অনেক কিছু বিচার করতে পারবেন। তার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আপনাকে ধন্যবাদ, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি হস্তরেখা সম্পর্কে জানতে চান, আগ্রহী থাকেন, আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো বন্ধুরা, পাশে যে ছবিটি দেওয়া আছে সেই ছবিটি লক্ষ্য করুন এবং আমি আমার হাতেও দেখিয়ে দিচ্ছি। দেখুন, এই যে যে তর্জনী আঙুলটি রয়েছে, এই তর্জনী আঙুলটি যদি এই অনামিকা আঙুলের থেকে লম্বা হয়, কারো যদি এই অনামিকা আঙুলের থেকে এই তর্জনী আঙুলটি যদি লম্বা হয়, তাহলে এ ধরনের ব্যক্তিরা কিন্তু অত্যন্ত স্বার্থপর হয়। সবার প্রথমে যেটি বললাম, এটি হচ্ছে সে স্বার্থপর হবে এবং সে যেখানেই যাবে না কেন, সে যেখানেই যাক, সর্বপ্রথম তার নিজের স্বার্থটি নিয়ে কিন্তু সে চিন্তা করবে। এবং এ ধরনের মানুষ কিন্তু অত্যন্ত বুদ্ধিমান এবং অত্যন্ত চতুর হয়ে থাকে। এ ধরনের মানুষ তাদের কথার দ্বারা মানুষকে অত্যন্ত প্রভাবিত করতে পারে, খুব সহজে এরা প্রভাবিত করতে পারে। যাদের এই তর্জনী আঙুলটি, এই তর্জনীটি এই অনামিকার থেকে লম্বা, এরা কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা কিন্তু এদের অনেক বেশি থাকে। এরা অন্যের কথা শুনে চলতে পছন্দ করে না। যদি এরা কোথাও যায়, যদি কেউ বলে ছোট মোটো ছোট কোনো কাজ এদেরকে করতে বলে, তাহলে এরা বলে যে আমি এসব ছোট কাজ করতে রাজি না। এরা সবসময় এদের চিন্তাভাবনা উচ্চ আকাঙ্ক্ষা থাকে এবং এরা সবসময় উচ্চ পদেই কর্ম করে থাকে। যদি এরা চাকরি করে থাকে তাহলে এরা সাধারণত বড় কোনো পদে চাকরি পেয়ে থাকে। এবং এই তর্জনী আঙুলটি যাদের লম্বা, এই তর্জনীটি হচ্ছে নেতৃত্ব দেওয়ার আঙুল। দেখবেন নেতাদের বা যে কোনো মানুষের, আপনারও কথা বলতে গেলে সর্বপ্রথম এই তর্জনী আঙুলটি কিন্তু এসে যায়। তো এই আঙুলটি হচ্ছে নেতৃত্ব দেওয়ার আঙুল। এই আঙুলটি যাদের লম্বা, এই রিং ফিঙ্গার অর্থাৎ এই অনামিকার থেকে যাদের এই আঙুলটি লম্বা, তারা কিন্তু মানুষের কোনো কথা এরা গুরুত্ব দেয় না, এদের মতামতটাই এরা প্রাধান্য দেয় বেশি। এবং এরা কিন্তু সবসময় মানুষকে নিজের কথার দ্বারা প্রভাবিত করতে পারে। এরা যদি ছোট কোনো চাকরি করেও থাকে, এরা এদের যে প্রধান রয়েছে, এদের যে বস রয়েছে, এরা কিন্তু তারাও কিন্তু এদের কাছে পরামর্শ নিতে আসে। এবং যাদের এই আঙুলটি লম্বা, তারা কিন্তু অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে এবং আশেপাশে যারা মানুষ আছে এরা এদের কাছে বুদ্ধি নিতে আসে এবং এরা কখনো মাথা নিচু করে না। এদের কিন্তু ব্যবসা যদি করে থাকে তাহলে এদের কিন্তু ব্যবসায় অত্যন্ত উন্নতি, খুব তাড়াতাড়ি এরা উন্নতি করে এবং এদের নিচে কিন্তু মানুষ, অনেক মানুষ কাজ করে। অর্থাৎ এরা মানুষকে কাজ করাতে, অর্থাৎ নির্দেশনা দিয়ে কাজ করাতে এরা যথেষ্ট পটু হয়, অর্থাৎ এরা বাকপটু হয় এবং এদের কথা কিন্তু মানুষ মেনে চলে। এরা সাধারণত সমাজের সমাজপতি হয়ে থাকে এবং এদের কথা কিন্তু সমাজের লোকেরা মেনে চলে। এবং এ ধরনের মানুষের কিন্তু নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকার কারণে এরা কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এরা রাজনীতিতে গেলে এদের অনেক উন্নতি হয়। এরপরে লক্ষ্য করে দেখুন, এই যে যে কনিষ্ঠ আঙুলটি রয়েছে, এই কনিষ্ঠ আঙুলটি যদি এই অনামিকার যে এই যে প্রথম পর্বটি রয়েছে, এই প্রথম পর্বের নিচে থাকে, এই প্রথম পর্বের নিচে থাকে, যদি যদি এই কনিষ্ঠ আঙুলটি ছোট থাকে, এই অনামিকার যে প্রথম পর্ব বা কর রয়েছে, এই করের থেকে যদি নিচে এই কনিষ্ঠ আঙুলটি যদি নিচে থাকে, তাহলে এদের বুধে কিন্তু বুধের ক্ষেত্রে রাহুর প্রভাব থাকে। অর্থাৎ এদের ভিতরে যে জ্ঞান রয়েছে, যে মেধা রয়েছে, এরা কিন্তু সঠিকভাবে সেই মেধাটা প্রকাশ করতে পারে না এবং এরা কিন্তু অত্যন্ত চিন্তাশীল হয়, এরা কিন্তু অত্যন্ত চিন্তা করে, খুব বেশি চিন্তা করে। এ ধরনের মানুষ বেশি চিন্তা করার কারণে এদের কিন্তু মাথার চুল উঠে যায়। এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু কি হয়, মহিলাদের হরমোনাল নানা রকম সমস্যা দেখা দেয়। এরা ভীষণ চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে, কিন্তু সেই চিন্তাটা বাস্তবে পরিণত করতে পারে না। এবং এরা যদি কোনো ব্যবসার ক্ষেত্রে থাকে তাহলে ব্যবসায় কিন্তু এদের টালমাটাল অবস্থা দেখতে পাওয়া যায়। এবং এরা এতটাই চিন্তা করে, সব বিষয় নিয়ে এতই ভাবে, সেই ভাবনাটা কিন্তু বাস্তবে বাস্তবায়িত করতে কোনোদিনই পারে না। এর ফলে কি হয়, এদের জীবনে সব সময় নানা রকম সমস্যা লেগেই থাকে। তো বন্ধুরা, আমার এই যে যে কথাগুলো বললাম আপনার হাতের সঙ্গে মিলিয়ে দেখবেন। যদি এই কথাগুলো মিলে যায় অবশ্যই আমার ভিডিওটি কিন্তু একটু লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের হাতের কার কোনো সমস্যা যদি থেকে থাকে, আপনার যদি হাতের রেখা বিচার করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আপনার হাতের স্পষ্ট ছবি দেবেন। আমি আপনাদের হাতের রেখাগুলো বিচার করে আপনাদের কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দেবেন যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।